হ্যালো, আজকে 17ই ফেব্রুয়ারি 2026 সাল, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। এখন যখন আপনাদের সাথে কথা বলছি তখন বেলা একটা, আজান দিচ্ছে, এবং যখন আপনার সাথে কথা বলছি তখন বাংলাদেশের নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিয়েছেন এবং বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি ফ্যাসিস্ট শেখ রাষ্ট্র ব্যবস্থার পতনের পরে আমরা একটি গণতান্ত্রিক পথে আজকে যাত্রা করলাম। পাশাপাশি আমরা আজকে এই শপথ বাক্য নিলাম যে আমরা একটি দুর্নীতিমুক্ত বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ে তোলার পথে আমরা এগিয়ে যাব। বিএনপি সংসদীয় দলের বৈঠক হয়েছে। সেই বৈঠকের মধ্যে শ্রদ্ধেয় জনাব তারেক রহমানকে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করা হয়েছে। তার জন্য আমরা জনাব তারেক রহমানকে অভিনন্দন এবং আমাদের শুভেচ্ছা জানাই। আমাদের স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস আমার খুব প্রিয়, সম্মানিত, এবং স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমি সবসময় ছিলাম। যখন উনি প্রথম রাজনৈতিক দল গঠন করে তখন ওনার যে ওয়েবসাইটগুলোতে আমি সক্রিয়ভাবে সমর্থন জানিয়েছিলাম। পরবর্তীতে যখন ওনাকে নিয়ে বিভিন্ন টানাহেঁচড়া চলছে শেখ হাসিনার সময়ে, তখন আমি বারবার লিখেছিলাম যে ওনাকে সম্মানিত করা হোক, অসম্মানিত করা না হোক। এবং আমি বারবার লিখেছিলাম যে স্যার, আপনাকে আমরা রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই এবং আমরা চাই আপনি আমাদের রাষ্ট্রের ক্ষমতা রাষ্ট্রপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করুন। আমাদের সে সমস্ত আশা সৃষ্টিকর্তা পূরণ করেছেন। আমরা দেখেছি আমাদের স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় এসছেন, তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা পরিষদ গঠন করেছেন। কিন্তু আমরা কি পেলাম? গত 18 মাসের যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায়ন দেখলাম, তাতে আমরা আসলে কি পেয়েছি? অন্তর্বর্তীকালীন সরকারের এই ক্ষমতায়নে আমরা পেয়েছি, দেখেছি মব সংস্কৃতি, আমরা দেখেছি চারিদিকের মধ্যে মব মামলা বাণিজ্য, আমরা দেখেছি সাংবাদিকদেরকে মত প্রকাশের জন্য জেলে নিয়ে যাওয়া মিথ্যে মামলা দিয়ে ফেসিস্ট শেখ হাসিনার মতন, আমরা দেখেছি চারিদিকে একটি ভয়ের রাজনীতি তৈরি করা, আমরা দেখেছি মব সংস্কৃতির নামে পুলিশ প্রশাসনের উপর আক্রমণ, আমরা দেখেছি চারিদিকে একটি অস্থিতিশীল পরিবেশ। বিগত 18 মাস যেন আমাদের বুকের উপর একটা পাথরের মতন চেপে বসেছিল এই অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা ত্রাহি ত্রাহি অবস্থা হয়ে গিয়েছিল। অর্থনীতি আস্তে আস্তে দুর্বল হচ্ছিল। দুর্বল হতে হতে আমাদের অর্থনীতি এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যে আমরা হাঁসফাঁস করছিলাম। গার্মেন্টস সেক্টরগুলো ধুঁকছে, 400-র মতন গার্মেন্টস সেক্টর বন্ধ হয়ে গেছে। আওয়ামী লীগের সমর্থকদের যে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে লক্ষ লক্ষ লোক কর্মহীন হয়েছে। বলা হচ্ছে 40 লক্ষ মানুষ বেকার হয়েছে। 50%-এর উপর টেক্সটাইল বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের বন্দরগুলোকে বিদেশের রাষ্ট্রদের কাছে বিক্রি করার পায়তারা হয়েছে। আমরা দেখেছি, শুনেছি এবং আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে প্রধান দুটি রাজনৈতিক শক্তি জামায়াতে ইসলামী এবং বিএনপি নেতৃবৃন্দ অভিযোগ করেছেন এবং একজন সচিব অভিযোগ করেছেন যে উপদেষ্টাদের দুর্নীতির তালিকা তাদের কাছে আছে। আসুন আমরা বিগত 18 মাসে আমার প্রাণপ্রিয় স্যার, চট্টগ্রামের অহংকার, বাংলাদেশের অহংকার, নোবেল বিজয়ীর মেটিকুলাস ডিজাইনের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা একটু দেখি। আমরা 12টি পয়েন্টে আলোচনা করব। 1 নম্বর পয়েন্ট, বিগত 18 মাসে অন্তর্বর্তীকালীন সরকার মব সংস্কৃতিকে প্রশ্রয় দিয়েছে। চারিদিকে মব সংস্কৃতি, কোনো কিছু হলে 10-20 জন লোক দাঁড়িয়ে গিয়ে মানুষকে নির্যাতন করা, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা, বিভিন্ন সংবাদপত্রে গিয়ে হইহুল্লা করা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হইহুল্লা করা, এই আমরা দেখেছি। তাদের বিরুদ্ধে সরকার কোনো যথাযথ ব্যবস্থা গ্রহণ করেনি। 2 নাম্বার, আমরা বিগত সময়ে দেখেছি আমাদের গার্মেন্টস সেক্টরগুলো ধুঁকতে, আস্তে আস্তে গার্মেন্টস সেক্টরগুলো বন্ধ হতে দেখেছি। 400-র উপর গার্মেন্টস সেক্টর বন্ধ হয়ে গেছে, 50%-এর উপর টেক্সটাইল শিল্প বন্ধ হয়ে গেছে। আমরা দেখেছি 40 লক্ষের উপরে মানুষ বেকার হয়ে যেতে। যে জিডিপি 6% ছিল, যে জিডিপি যাচ্ছিল 8-এর দিকে, 6 থেকে 8-এর মধ্যে যে জিডিপির উত্থান পতন ছিল, সেই জিডিপি 3-এর নিচে নেমে এসছে। একটা ভঙ্গুর অর্থনীতি আমাদেরকে উপহার দিয়েছেন স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত 18 মাসে। 3 নাম্বার, আমরা দেখেছি বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের বন্দরগুলোকে বিক্রি করার পায়তারা, বাংলাদেশে করিডোর দিয়ে দেওয়ার পায়তারা, বাংলাদেশের মধ্যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করেছি, বাংলাদেশের মধ্যে আবার পাকিস্তানের আধিপত্যবাদ, চীনের আধিপত্যবাদ, আমেরিকার আধিপত্যবাদ, তুরস্কের আধিপত্যবাদ সৃষ্টির একটা গভীর ষড়যন্ত্র। বিগত সময়ে 18 মাসে আমরা আতঙ্কে ছিলাম, কখন না ভারতের সাথে যুদ্ধ লেগে যায়, কখন না বাংলাদেশের উপর বোম এসে পড়ে, কখন না বাংলাদেশ আবার সেই অস্থিতিশীল পরিস্থিতিতে নিমজ্জিত হয়। এই 18 মাসে আমরা থেকেছি আতঙ্কে।
৪ নম্বর, আমরা দেখেছি স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, আমাদের অহংকার, আমাদের সম্মানিত অর্থনীতিবিদ, শিক্ষক, যিনি পৃথিবীব্যাপী সুন্দর সুন্দর কথা বলে আসেন, রাষ্ট্র বিনির্মাণের কথা বলেন, যিনি ন্যায়ের কথা বলেন, বৈষম্যহীন কথা বলেন, তিনি তার বক্তব্যে বলেছে ক্ষমতাবান কিভাবে অমানুষে পরিণত হয়। তাকেই আমরা দেখলাম তিনি ক্ষমতা নিয়েই ৬৬৬ কোটি টাকা সুদ মকুব করে নিলেন, যা আমাদের বাংলাদেশের, আমার আপনার জনগণের টাকা। ৬ নাম্বার, আমরা দেখেছি স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স থেকে শুরু করে হেন কোনো লাইসেন্স নাই নেন নাই, ইভেন কি আদম পাচারকারীর লাইসেন্সও তিনি নিয়েছেন, ম্যান পাওয়ারের লাইসেন্স পর্যন্ত তিনি নিয়েছেন। রাষ্ট্র ক্ষমতায় থেকে কোনো প্রধানমন্ত্রীর এরকম নির্লজ্জ ব্যক্তি লাভ নেওয়ার উদাহরণ বাংলাদেশ তো দূরের কথা, বিশ্বের মধ্যেও খুব অতি নগণ্য। আফ্রিকার রাষ্ট্রগুলোকে আমরা দেখি, তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে ধন সম্পদ লুট করে, তারা ধনী হয়, রাজার মতো রাজ্য শাসন করে। বিগত ১৮ মাসে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন একজন অঘোষিত রাজা। ৭ নাম্বার, বিগত অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা দেখেছি যে যদি কেউ সরকারের সমালোচনা করে, সাথে সাথে তার বিরুদ্ধে হত্যার মামলা। একজন সাংবাদিক যিনি কলম লেখেন, আমি একজন প্রাবন্ধিক, আমি কলম লিখি, প্রবন্ধ লিখি, আমি একজন প্রাবন্ধিক কি খুনের মামলা আসামি হতে পারি? কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি সাংবাদিকরা খুনের মামলা আসামি হয়েছেন, তারা জেলে গেছেন, তাদের জামিন হয় নাই। অষ্টম, নবম, আমরা বিগত সময়ে দেখেছি কিভাবে নিম্ন আদালত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দখল করে রেখেছিল। এই সে অন্তর্বর্তীকালীন সরকার, এই সে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস, যার পক্ষে আমরা দাঁড়িয়েছিলাম যখন ফেসিস্ট শেখ হাসিনা তার বিরুদ্ধে বিভিন্ন মামলা দিয়ে তাকে জর্জরিত করছিল, একজন বৃদ্ধ মানুষ পায়ে হেঁটে উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠছে, আমরা সেগুলো দেখে আমরা প্রতিবাদ করেছি যে এরকম নোবেল লরিয়েটকে এভাবে আইনের মাধ্যমে আদালত দিয়ে হয়রানি করা যাবে না। কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম সেই স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসই এবং তার অন্তর্বর্তীকালীন সরকার এই আদালতকে তার ইচ্ছামতো ব্যবহার করেছেন এবং আদালতকে শুধু ব্যবহার করে ক্ষান্ত হয়নি, নিম্ন আদালতের উপর প্রভাব বিস্তার করে কার জামিন হবে কার জামিন হবে না তার সিদ্ধান্ত তিনি জানিয়েছেন।
10 নম্বর, চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের প্রশ্রয়। আমরা দেখলাম মব সংস্কৃতির নাম করে যে বৈষম্য বিরোধী বা ছাত্রদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে কোটি কোটি টাকার, তাদেরকে যখন অ্যারেস্ট করা হয়, রাত্রেবেলা আইন মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়ে রাত্রে আদালত বসিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মধ্যে এটি প্রশ্রয় দেওয়া হয়েছে যে যুবক সমাজরা তোমরা দুর্নীতি করো, চাঁদাবাজি করো, আমি তোমাদের সাথে আছি। এই ছিল স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইন। 12 নম্বর হলো আমাদের পুলিশ প্রশাসনকে যারা হত্যা করেছে, সেরকম ছাত্রনেতা নামধারী ব্যক্তি গিয়ে যখন থানায় হুমকি দেয়, আমি পুলিশ থানা দাঁড়িয়ে দিয়েছি, এতজন পুলিশকে হত্যা করেছি, তাকে যখন অ্যারেস্ট করা হয়, আদালত বসিয়ে তাকে 24 ঘন্টার মধ্যে তাকে জেল থেকে মুক্ত, আদালত থেকে সরি, তাকে পুলিশের কাস্টডি থেকে মুক্ত করে দেওয়া হয়। এই হচ্ছে আমাদের স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিগত 18 মাসের মেটিকুলাস ডিজাইন। সুতরাং বিগত 18 মাসে আমরা দেখলাম কিভাবে একজন রাষ্ট্রপ্রধান ক্ষমতায় এসে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় ক্ষমতামান কিভাবে মনুষ্যত্বহীন হয়ে পড়ে, তাই আমরা দেখলাম। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস যা নিজে নিজে বলেন তা নিজের ক্ষেত্রেই উনি বাস্তবায়ন করেছেন। ক্ষমতাবান হয়ে তিনি আসলে মনুষ্যত্বহীনতায় পরিণত হয়েছেন। না হলে মত প্রকাশের জন্য, কথা বলার জন্য সাংবাদিকদেরকে জেলে নিয়ে যাওয়া, মত প্রকাশের জন্য সাংবাদিকদেরকে মিথ্যে মামলা দেওয়া, জামিন না দেওয়া, তাদেরকে অমানবিক অবস্থায় জেলের মধ্যে রাখা, তাদেরকে হত্যা মামলা দেওয়া, এই না কেউ করতে পারে না। না হলে কেউ অমানুষ না হলে, মনুষ্যত্বহীন না হলে কেউ দেশের রাষ্ট্রীয় সম্পদকে বিদেশিদের হাতে তুলে দিতে পারে না। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন রোহিঙ্গারা পরবর্তী ঈদ করবেন তাদের দেশে। তিনি তো আজকালকে বিদায়ী নিলেন, রোহিঙ্গারা তাদের অবস্থানেই আছে, বাস্তবায়ন হয় নাই। এই যে মিথ্যে কথা ভুল ফুলের মধ্য দিয়েই স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমাণিত করেছেন ক্ষমতাবান হয়ে তিনি কতটুকু মনুষ্যত্বহীন হয়ে পড়েছিলেন। তিনি বাংলাদেশের বিনিয়োগ শূন্য করেছেন। বাংলাদেশে এক টাকা বিনিয়োগ আসে নাই, বরঞ্চ তার লটর বহর নিয়ে উনি বিদেশে গেছেন, ভ্রমণ করেছেন, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উনি খরচ করেছেন, তার বিনিময়ে আমাদেরকে দিয়েছেন একটি বিনিয়োগ শূন্য রাষ্ট্র। 15 নম্বর হলো বাংলাদেশের থেকে IMF হতে শুরু করে বিশ্ব সংস্থাগুলো মুখ ফিরিয়ে নিয়েছিল। বাংলাদেশে ইনভেস্টমেন্ট আসে নাই, ঋণ আসে নাই, বাংলাদেশ বিশ্ব কার্যত পৃথিবীর মধ্যে একঘরে হয়ে পড়েছিল।
১৬ নম্বর হলো, এই স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বলেছিলেন বিদেশিরা বাংলাদেশে আসবে, বাংলাদেশিরা বিদেশে যেতে হবে না, বিদেশিরা আমাদের তরুণরা দলে দলে বিদেশে যাবেন। তার বিপরীতে আমরা দেখলাম বিশ্বব্যাপী বাংলাদেশের পাসপোর্ট নিম্নগামী, বাংলাদেশের জনগণের ভিসা বাতিল হচ্ছেন এবং বাংলাদেশের জনগণ ভিসা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছিল। বিগত ১৮ মাসে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে আমাদেরকে একটি অন্তঃসার শূন্য, মনুষ্যত্বহীন শূন্য, বিনিয়োগ শূন্য, আইনের শাসন শূন্য, কথা বলার অধিকার শূন্য রাষ্ট্র উপহার দিয়ে গতকালকে বিদায় নিয়েছেন। ইতিহাসে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভালো কাজের জন্য যেভাবে সম্মানিত হবেন, সেভাবে তার এই কলঙ্কিত অধ্যায়ের জন্য হবে নিন্দিত, সমালোচিত এবং একজন মনুষ্যত্বহীন রাষ্ট্রনায়ক হিসাবে, স্বার্থবাদী, নিজের লোভী রাষ্ট্রনায়ক হিসাবে রাষ্ট্রে উনি পরিচিত হবেন। আমরা চেয়েছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনা থেকে মুক্ত হয়ে লুটপাট বৈষম্যহীন মুক্ত একটি রাষ্ট্র, একটি ভয়ের সংস্কৃতি মুক্ত রাষ্ট্র। কিন্তু স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে তার মনুষ্যত্বকে ত্যাগ করে আমাদেরকে ফ্যাসিস্ট শেখ হাসিনার থেকেও আরও কঠিন রূপ উপহার দিয়ে দেখিয়ে গতকালকে বিদায় নিয়ে আজকে হয়তো ফ্রান্সে চলে যাবেন। ধন্যবাদ।